আপনারা দেখতেই পাচ্ছেন আমরা মনসা মন্দিরে চলে এসেছি।
সুরক্ষিত রাখুন। আপনারা বুঝতেই পারছেন মোবাইল ফোন হারিয়ে যাচ্ছে, পকেট মার হয়ে যাচ্ছে। এই লক্ষ লক্ষ মেলার মধ্যে কিছু অসাধু ব্যক্তি এসেছে, তাই তারাকে জব্দ করার জন্য আপনারা আপনাদের মোবাইল, মানি পার্স সবকিছু সুরক্ষিত রাখুন। এই আশা রাখে মনসা মন্দির পূজা কমিটি।
তো বন্ধুরা, আমরা এখন মনসা মন্দির যাচ্ছি, আপনারা ভিডিওটা পুরো দেখুন।
মন ঠাস করে দিয়ে না।
এটা দেখতে পাচ্ছেন রামপুরা টুল গেট। আমরা এখন মনসা মন্দিরের পথে রওনা দিচ্ছি।
এখন সত্যি কথা বলতে একটা কি দুটা দেবে বোন জটা বলে ঠাকুর দেখাতে ব্যাপার নাই, ঘরে যেন তিনজন চারজন হলে সমস্যা, দুজন হলে তবু পড়ে যায়।
হ্যালো বন্ধুরা, আমরা এখন মনসা মন্দির চলে এসেছি। দেখুন, আমরা এখন গাড়ি পার্কিং করছি, এরপর আমরা মনসা মন্দিরে যাব।
প্রশান্ত কুমার মন্ডল, কানাসোল, বাড়ি কেশপুর, আপনি অতি সত্বর এক নম্বর অফিসে এসে উপযুক্ত প্রমাণ দিয়ে আপনার মূল্যবান জিনিসগুলি নিয়ে যান।
পীযূষ বেরা, হেমন্ত সিং পীযূষ বেরা, পুজো কমিটির সদস্য, আপনারা এক নম্বর অফিসে চলে যান ও লাট মন্দিরে চলে যান। চার নম্বর অফিস লাট মন্দিরে চলে যান। পীযূষ বেরা, লাট মন্দিরে যে আমাদের অফিস রয়েছে চার নম্বর অফিস, ওই জায়গায় চলে যান। নাগপুরি দোলই, মালিয়াড়া সুন্দরপুর বাড়ি, আপনি আপনার লোকের সঙ্গে এক নম্বর অফিসে এসে দেখা করুন।
দুলাল বিষয়, দুলাল বিষয়, আমি সুনির্মল বলছি, আমার কাছে একটু আসুন। যারা মিষ্টান্ন লিখছেন একটু আপনারা বন্ধ রাখুন, আমাদের মন্দিরের সামনে অনেক ভেজাল হয়ে গেছে।
আপনারা দেখছেন আমরা মনসা মন্দির পৌঁছে গেছি।
যারা মিষ্টান্ন লিখছেন এক নম্বর অফিস, দু নম্বর অফিস সব একটু বন্ধ রাখুন, দশ মিনিট পরে আবার চালু করবেন।
ভিডিওটা পুরো দেখুন।
চারটে অফিসে যারা মিষ্টান্ন লিখছেন প্রত্যেকেই বলছি আপনারা একটু মিষ্টান্ন লেখাটা বন্ধ রাখুন, আমাদের মন্দিরের সামনে অনেক গ্যাদারিং হয়ে গেছে, আপনারা একটু বন্ধ রাখুন, আবার ওইখানে লোক কমে গেলে আবার চালু করবেন। চারটে অফিসের বলছি যারা মিষ্টান্ন লিখছেন আপনারা একটু মিষ্টান্ন লেখাটা বন্ধ করুন, আমাদের মন্দিরের সামনে গ্যাদারিং হয়ে গেছে, কিছুক্ষণ পর ওই জাম জাম কমে গেলে আবার চালু করবেন।
শুভেন্দু মন্ডল, শুভেন্দু মন্ডল এক নম্বর অফিসে চলে আসুন, আপনার মা খোঁজাখুঁজি করছে। শুভেন্দু মন্ডল।
ঝর্ণা চক্রবর্তী, ঝর্ণা চক্রবর্তী, আপনি আপনার অনেক অসাধু ব্যবসায়ী ঘোরাঘুরি করছে, যে কোনো মুহূর্তে খোয়া যেতে পারে। যদিও আমাদের সিসিটিভি ক্যামেরায় গোটা মেলা চত্বর মুড়ে দেওয়া রয়েছে, তাহলেও লক্ষ লক্ষ লোক এই মাঝে কিছু অসাধু লোকের এই অসাধু কাজকর্ম চালাতে পারে। তাই সাবধান থাকুন, সচেতন থাকুন, যাতে করে আপনার কোনো মূল্যবান সামগ্রী খোয়া না যায়। আমাদের পুলিশের জন্য বন্ধ রাখুন। আমরা এখান থেকে আবারও ঘোষণা করলে আপনারা আবারও মিষ্টান্ন লেখাই শুরু করবেন। কমলা ভক্তা, কমলা ভক্তা, আপনার লোক এক নম্বর অফিসে অপেক্ষা করতে চলে আসুন।
বলটা দেখে দিলি।
মেলার মেলার মূল গেটের সামনে, মেলার চ্যানেল বাঁধের ব্রিজের সামনে যিনি সিকিউরিটি ইনচার্জ রয়েছেন সূর্যকান্ত ধক, আপনি অতি সত্বর মেলার সামনে ওই ব্রিজের সামনে জ্যাম ক্লিয়ার করুন। ব্রিজের সামনে যেনারা স্বেচ্ছাসেবক সিকিউরিটি সিভিক ভলেন্টিয়ার রয়েছেন, ব্রিজের সামনে কোনোভাবেই জ্যাম হতে দেওয়া যাবে না। যে সমস্ত গাড়িগুলো দাঁড়িয়ে জ্যাম হচ্ছে, হয় গ্রামের দিকে পাঠিয়ে দেন, তাহলে পার্কিং জোনে নিয়ে আসুন, হয় পার্কিং জোনে নিয়ে আসুন, নচেত গাড়িগুলো গ্রামের দিকে পাঠিয়ে দেন। সূর্যকান্ত ধক যিনি ব্রিজের ওপর সিকিউরিটির দায়িত্বে রয়েছেন, আপনি অতি সত্বর ব্রিজের সামনে জ্যাম ক্লিয়ার করুন।
আমাদের মন্দিরের দক্ষিণ পাশে প্রতিমা যারা দিচ্ছেন, যারা প্রতিমা দিচ্ছেন মন্দিরের দক্ষিণ পাশে প্রতিমা ওখানে নেওয়া হচ্ছে। আপনারা ওই প্রতিমা দিন মন্দিরের দক্ষিণ পাশ দিয়ে, অন্য অন্য ধার দিয়ে দিতে যাবেন না, খুব সমস্যা হবে। মন্দিরের ঠিক দক্ষিণ পাশে মেন গেটে দুশো এক টাকা, বাজি বা কেউ গাছ দিলে একশো এক টাকা, ব্যান্ড পার্টি একশো এক টাকা, কাঁসা পিতল চল্লিশ টাকা, সোনার গহনা দিলে চল্লিশ টাকা, রূপার গহনা দিলে তিরিশ টাকা।
সোনা দানার অলঙ্কার, মানি পার্স, মোবাইল সুরক্ষিত।
রাখুন, আপনারা শুনতেই পাচ্ছেন মোবাইল ফোন হারিয়ে যাচ্ছে, পকেট মার হয়ে যাচ্ছে। এই লক্ষ লক্ষ মেলার মধ্যে কিছু অসাধু ব্যক্তি এসেছে, তাই তারাকে জব্দ করার জন্য আপনারা আপনাদের মোবাইল, মানি পার্স সবকিছু সুরক্ষিত রাখুন। এই আশা রাখে মনসা মন্দির পূজা কমিটি। সোনা দানার অলঙ্কার, মানি পার্স, মোবাইল সুরক্ষিত রাখুন। আপনারা শুনতেই পাচ্ছেন মোবাইল ফোন হারিয়ে যাচ্ছে, পকেট মার হয়ে যাচ্ছে। এই লক্ষ লক্ষ মেলার মধ্যে কিছু অসাধু ব্যক্তি এসেছে, তাই তারাকে জব্দ করার জন্য আপনারা আপনাদের মোবাইল, মানি পার্স সবকিছু সুরক্ষিত রাখুন। এই আশা রাখে মনসা মন্দির পূজা কমিটি।
এক নম্বর অফিসে আসুন, আপনার বাড়ির লোক আপনার জন্য অপেক্ষা করছে।
আরো মেলা আছে।
রোহিণী কিসকু, আপনি এক নম্বর অফিসে আসুন, আপনার বাড়ির লোক।
সিদ্ধ হতে চান চলে আসুন।
হ্যাঁ।
করে দাও, ওরা আগিয়ে যাও, সামনে কোথাও দাঁড়িয়ে।